হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমাদের পুরো লাউ ক্ষেতটা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং আপনারা লাউ গাছ কিছু পরিমাণ বড় হয়ে গেলে এর মধ্যে কি কি কাটিংগুলি করবেন এবং কি কি পরিচর্যাগুলি করবেন তাই নিয়ে আজকে আমি এই ভিডিওটা শুরু করলাম। তাহলে দেখেন, এই যে আমাদের লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন, এই লাউ গাছগুলি আমাদের গুঁড়িতে উঠে পড়েছে। এখন আমাদের এর কারণে কি কি পরিচর্যা প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন পাতাটা টুন্ড হয়ে গেছে, এই টুন্ড পাতাটা ফেলে দেব না, আমরা এর মধ্যে ছত্রাকনাশক ইউজ করব। যে দেখা যায় যে ডোগার মধ্যে যখন ছত্রাকে আক্রমণ করে তখনই আমরা এই গাছগুলো থেকে এর পাতাগুলো ছাঁটাই করে ফেলি, ডগা থেকেও ছাঁটাই করে ফেলি না, আমরা ছত্রাকনাশক ইউজ করব। আর যখন দেখব যে নিচ থেকে দুই তিনটা পয়া বের হচ্ছে, আপনারা পয়াগুলো কেটে দিবেন। পয়াগুলো কেটে দিলে আপনাদের যে আপনারা one cutting, two cutting, three কাটিংও দিতে পারবেন। যে এর মানে হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন গাছ, এই গাছের পাতার গোড়া থেকে যেটা গুঁড়িতে উঠে পড়েছে সেটার কথা বলতেছি না, যেটা আপনার গুঁড়ির নিচে যে আমাদের যে উপরে ছাউনিটা দিলাম, এই ছাউনির নিচে যেগুলি আছে ওইগুলো আমরা কেটে ফেলবো। একটি বা দুইটি রাখবো যেন এই ছাউনিতে তুলে দিতে পারি। এই খেয়ালটা করব এবং দেখব গাছগুলি যখন ছত্রাকে আক্রমণ করে তার প্রতিরোধ করব। এই দেখতে পাচ্ছেন এইটুকু আমরা কাটবো না, আমাদের এইটাও কাটবো না, আমরা কাটবো এর গোড়ার দিকে। দেখেন এই যে একটি পয়া, এই পয়াটি আমরা কেটে ফেলবো। এই পয়াগুলো বড় হতে দেওয়া যাবে না, এগুলি আপনাদের কেটে ফেলতে হবে। আরও দেখেন আপনাদেরকে দেখাই আমি, এই পয়াগুলো একটুও কাটবেন না, এইগুলো একদম গুঁড়িতে উঠে পড়েছে। পয়াগুলো আমাদের কাটার উপযুক্ত হচ্ছে এই গুঁড়া রেড্ডি, এইগুলা এইগুলা one cutting, two cutting, three cutting দিতে পারবেন। এর মানে হচ্ছে যে গোড়া থেকে যেই পয়াগুলো বের হবে একটা দুইটা তিনটা, এইগুলা কেটে দিতে পারেন। যখন আপনাদের সোজা একটি গাছ থাকবে সেই গাছটা আপনাদের রেখে দিতে হবে। এবং আমি সাজেশন করব গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখবেন এবং গোবর সার ইউজ করবেন। গোবর সার দেওয়ার ফলে আমাদের যে লাউ গাছে লাউটি ধরবে সেই লাউগুলি দেখতে খুবই সুন্দর হবে এবং লাউগুলি বেশ বড় হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিমাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা যখন লাউ গাছ রোপণ করবেন, লাউ গাছ রোপণ করার পর আপনাদের যে গাছগুলি যে ঘুড়িতে উঠে পড়বে, ঘুড়িতে উঠে পড়ার পর আমরা কি কি পরিচর্যাগুলি করতে পারি সেই পরিচর্যাই নিয়ে আসলাম। আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি যে আপনারা কিভাবে ওয়ান কাটিং টু কাটিং করবেন এবং কিভাবে করবেন। পরবর্তী ভিডিওতে এর বিস্তারিত জানাবো যে এর কি কি সার ব্যবস্থাপনা করেছি এবং কিভাবে এর কাটিংগুলো করি, সেই কাটিং সহ সার ব্যবস্থা সহ আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে দেব। সকলেই ভিডিওতে থাকবেন। আজকে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম। সকলে সুস্থ থাকবেন।